আসসালামু আলাইকুম। চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এবারের ভিডিওতে আপনাদের নিয়ে যাব বান্দরবন জেলার লামা উপজেলায় অবস্থিত মিরিঞ্জা ভ্যালিতে এবং ট্যুরটাকে আরও অ্যাডভেঞ্চার করার জন্য সাথে থাকবে আলীকদমের আলীর গুহার অভিযান এবং মিরিঞ্জাতে বারবিকিউ পার্টি এবং জুমঘরে রাত্রি যাপনের পরের দিন আপনাদের নিয়ে যাব চট্টগ্রামের পতেঙ্গা সি বিচ। বরাবরের মতোই কম বাজেট কীভাবে সবকিছু ঘুরতে পারবেন সকল ইনফরমেশন তুলে ধরবো এবারের ভিডিওতে। তো আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক।
আসসালামু আলাইকুম। আমি এখন আছি কমলাপুর রেল স্টেশনে। তো আমার পিছনেই দাঁড়িয়ে আছে চট্টগ্রাম মেল, যে ট্রেনে করে আমরা এখন যাচ্ছি চট্টগ্রাম। তো যাত্রাপথের প্রথম যে খরচটা সেটা আর কি এই ট্রেন থেকেই শুরু হচ্ছে। তো এই ট্রেনের ভাড়া মূল্য আগে ছিল 120 টাকা, যেটা এখন বর্তমানে করছে 125 টাকা। আপডেটটা হয়তো আমরা বেশি দিন পাই নাই, অনলাইনে আপডেটটা পাই নাই, তো এখানে আসার পরে আর কি বুঝতে পারলাম। তো আর একটা কথা বলা হয় না, এটা যে নতুন টাইম টেবিল সেটা করছে হচ্ছে রাত 11:45 ঢাকা থেকে, যেটা চট্টগ্রামে গিয়ে পৌঁছাবে সকাল 8টা বাজে, যেটা আগে ছিল প্রায় 6টার দিকে। দেখা যাক কোনো যদি সমস্যা হয় তো এটা বলবো, অবশ্যই জানতে পারবেন ব্লগের মাধ্যমে। তো এখান থেকে শুরু হচ্ছে আমাদের প্রথম যাত্রার প্রথম খরচ। তো এখন প্রায় 8টা 17 মতো বেজে গিয়েছে। আমরা চট্টগ্রাম স্টেশনে এসে মাত্র পৌঁছাইলাম। আমরা কাল রাত 11:45-এ আমাদের ট্রেন ছাড়ছিল। এখন প্রায় কত 8 ঘন্টা মতো জার্নি করছি, 8 ঘন্টা 8.5 ঘন্টার মতো জার্নি করছি। তো যেরকম ভাবছিলাম ওই রকমই, বেশি লেট তো হয় নাই। তখন আমরা এখন স্টেশন থেকে বের হয়ে যাবো, দেখি নাস্তা পানি করতে পারি অথবা আমাদের যে গন্তব্য স্থান আলীকদম, তো সেই উদ্দেশ্যেও চলে যেতে পারি। তো এখন এখান থেকে বের হবো, বের হয়ে আর কি অটো নিয়ে যেতে হবে নতুন ব্রিজ। তো সেখান থেকে আর কি আমাদের চকরিয়ার বাস ধরবো। তো যাত্রাপথে এখন আপনাদের সবাইকে দেখাইতে দেখাইতে আর কি যাবো, সব ইনফরমেশন দিতে থাকবো। তো এখন বের হয়ে যাই স্টেশন থেকে।
তো এটা হচ্ছে নতুন ব্রিজ বাস স্ট্যান্ড। এখানে আমরা চট্টগ্রাম রেল স্টেশন থেকে আসতে 20 টাকা ভাড়া লাগলো। তো দামাদামি করে আর কি আসবেন। আমাদের কাছে কিন্তু মানে একটা সিএনজি 100 টাকা চাইছিল, কিন্তু আমরা চারজন, তো যদিও সবার সাথে পরিচয় করায় নাই, পরিচয় করাবো একটু পরে। তো আমরা কিন্তু 20 টাকা পার পার্সন এখানে চলে আসছি।
তো এখান থেকে আপনারা কক্সবাজার, বান্দরবন সকল রুটের বাসগুলো এখান থেকে পেয়ে যাবেন। আমরা মাত্র চারজনের জন্য 700 টাকায় শ্যামলী পরিবহনের একটি বাস খুঁজে পাই, যেটা পরিবহন ছিল। এই রুটে ট্রাভেল করলে অবশ্যই আপনারা যে লোকাল বাসগুলো আছে ওগুলো স্কিপ করার চেষ্টা করবেন। লোকাল বাসে আপনাদের ভাড়া লাগবে 150 টাকার মতো, আর পরিবহনে ভাড়া লাগবে 200 থেকে 220 টাকার ভিতরে। প্রায় 2.5 ঘন্টা জার্নি শেষে আমরা চকরিয়াতে এসে পৌঁছাই এবং আলীকদম যাওয়ার উদ্দেশ্যে চারজনের জন্য জিপের টিকিট কেটে নিই, যার ভাড়া ছিল পার পার্সন 110 টাকা করে। আর ওইদিকে আমরা সকালের খাওয়া দাওয়াটা যেহেতু করা হয় নাই, যার কারণে আমরা এখান থেকে সকালের খাওয়া দাওয়াটা সেরে নিই এবং জিপে উঠে পড়ি। তো আপনারা চেষ্টা করবেন যেন খুব দ্রুত আলীকদম পৌঁছে যাওয়া যায়, কারণ যত দ্রুত পৌঁছাবেন আলীর গুহা ঘুরে তত তাড়াতাড়ি মিরিঞ্জাতে ব্যাক করতে পারবেন। আর যারা আলীকদমের আলীর গুহা স্কিপ করবেন তারা ডিরেক্ট মাত্র 60 টাকা জিপ ভাড়াতে মিরিঞ্জা ভ্যালিতে চলে যেতে পারবেন। চকরিয়া থেকে মিরিঞ্জা ভ্যালির দূরত্ব মাত্র 15 কিলোমিটার। তো এই পাহাড়ি ভিউ দেখতে দেখতে চলুন চলে যাওয়া যাক আলীকদমে।
তো আমরা এখন আছি আলীকদম যে মেন যা শহরটা, এটাতে আসছি। তো প্রায় 2টা বাজে আমরা এখানে পৌঁছাইছিলাম। পৌঁছানোর পরে এখানে একটা হোটেল, জাহাঙ্গীর হোটেল, তো এখানে আর কি নাস্তাটা করছি, সরি নাস্তা বলছি, দুপুরের খাওয়া দাওয়াটা এখান থেকে করছি। 160 টাকার প্যাকেজে আর কি এখানে খাওয়া দাওয়া করছি। তো এখন এখান থেকে একটা অটো নিয়ে নিলাম, এটা নিয়ে যাবো আলির গুহা পর্যন্ত। তো 1 ঘন্টা আনুমানিক টাইম লাগবে নাকি। তো এটা ঘুরে আবার চলে এসে তারপরে আমরা আবার এখান থেকে ব্যাক করবো। তো এই অটো আমাদের থেকে নিয়েছি 300 টাকা, মানে সে আমাদের সাথে যাবে আসবে, একজন গাইড হিসেবে আর কি আমাদের সাথে যাচ্ছে।
রুটি আর খাওয়া ওইটা বাবা, আমরা কি নামবো? নামতে হবে। অটো কি খাবেন নাকি?
তো আমরা এখন যে আলীগুহা যাওয়ার যে মেন মানে লাস্ট স্পট, তো আমরা অটো নিয়ে এখানে চলে আসছি। 15 মিনিট মতো লাগছে আমাদের এখানে আসতে। তো এখান থেকে আমাদের এইদিকে ট্রেকিং করতে হবে, এইদিকে আর কি আমাদের ট্রেকিং করে সেই আলির গুহায় যাইতে হবে। তো এখানে একটা সাইনবোর্ড দেওয়া আছে, এখানে আর কি ছবি টবি দেখানো হচ্ছে। তো আপনাদের সাথে কিন্তু আমার এবারে ট্যুর মেম্বারদের সাথে কারো পরিচয় করা দেয় নাই। তো এবারে আমরা আছি চারজন, আর আমাদের সাথে আছে আমাদের বন্ধু সম্পদ, তারপর আছে দাদা, আর আছে সাজিদ ভাই কি অবস্থা?
পুরো কোপ ব্রো, কোপ।
তো আমরা এখন ট্রেকিং শুরু করে দিব।
এটা এর মধ্যে ঢোকা আছে নাকি? আরে আটবে আটবে এটার।
তো এই যে আমাদের যে অটোওয়ালা ছিল উনি আমাদের ড্রাইভার মানে গাইড হিসেবে কাজ করতেছে। তো আমরা আর কি এখন ট্র্যাকটা শুরু করে দিব, কারণ আমরা দ্রুত আবার ট্র্যাকটা শেষ করে আবার আসতে হইব।
তো এই ট্র্যাকে যাওয়ার প্রথমে আপনারা অবশ্যই হাফ প্যান্ট এবং বেল্টওয়ালা স্যান্ডেলের যে জুতাগুলো আছে, স্লিপ করবে না এমন জুতাগুলো ক্যারি করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের ট্র্যাক করাটা অনেক ইজি হয়ে যাবে।
যান যান। এই যে পানিটা অনেকক্ষণ ধরে জমে আছে, তো এই অবস্থা খারাপ। আর এই অবস্থা আলির গুহা। এখানে হচ্ছে গর্ত, বুঝছেন, এই জন্য উপর দিয়ে আসতে হইলো। তো বাকিটা রাস্তা এখন অনেক ডেঞ্জারাস হইব, তো যাইতে যাইতে দেখাচ্ছি আপনাদের সব ভিউ। তো আমার টিম মেম্বারের পিছনে আমি একাই আর কি, আগে সবার আগে আমি দেখি, ওরা পরে আসুক। এখানে একটা খুঁটি পাইলাম, তো বাস একটু হেল্প করতেছে, কারণ পিচ ছিল অনেক আর পাতা টাতা পইরা অনেক নোংরা হয়েছে। তো এই যে ঘর দেখতে হলে যে উপরে এখন যাইতে হবে সিঁড়িটা বয়ে। প্রায় 10-15 মিনিট ট্রেকিং করার পরে কি আলীঘর যে 1 নাম্বার স্পটটা সেটার এখানে চলে আসছি আমি। তো পিছনে যে দেখতেছেন সিঁড়ি করা, তো এটা দিয়ে আমরা এখন ওই উপরে উঠে আর কি দেখবো। তো যদিও আমাদের কাছে লাইট নাই, ফোনের টর্চই আমাদের কাছে এখন শেষ সম্বল। তো এখন কোনো ভিডিও শুট করতে পারবো না, শুধু মানে ফ্ল্যাশ লাইট জ্বালাই তো আমাদের দেখতে হইব। তো দেখতে থাকুন আমাদের সাথে আলীর গুহার মিশন। তো এই যে এখানে আরো লোকজন, আরো টিম মেম্বার আছে, আমার টিম মেম্বাররা। ভাই কেমন ফিল হচ্ছে? সাবধানে আসেন সবাই।
ওকে ওকে।
আলীর গুহার যে প্রথম যেটা সেটাতে উঠে আসছি। তো এই পিছন দিয়ে আর কি আসছি, এখানে পুরাই অন্ধকার, মানে টর্চ লাইট বা হচ্ছে মোবাইলের ফ্ল্যাশই হচ্ছে এখানে কাজ, তাছাড়া তো কিছু দেখানো, এখানে দেখানোর মতো কিছু নাই, কারণ ফুল অন্ধকার। এখন আমরা যা দেখতেছি এটা তো ক্যামেরাতে দেখা যাবে না, তো যা বুঝেন আর কি। তো এটা দেখতে হলে কিন্তু আপনাদের আসতে হবে, এখন শুধু ভিডিও দেখে ইয়ে দেখলে হয়ে যাবে এটা এরকম না। তো যদিও কিছুই দেখাইতে পারতেছি না, কিন্তু আমরা হচ্ছে গুহার ভিতরে যাচ্ছি, তো এটা যে শেষ পর্যন্ত যাবে, তো শেষ পর্যন্তই যাচ্ছি।
এদিকে আলো মার, এদিকে আলো মার।
আচ্ছা ভেতরে দেখ, ভেতরে দেখ,
ওকে ভাইয়া ঠিক আছে, সাবধানে যান।
ফাঁকা।
এরকম পাত না পাথর টাইপের দেখ, ইয়া দেখা যাচ্ছে।
আচ্ছা এদিকে আলো মার, নিচে। এদিকে কেউ গেছে ভাই? এদিকে?
হ্যাঁ না, না।
এদিকে যাওয়ার কোনো তো ইয়া নাই না? গেলে আর উঠতে পারবে না। এই রাস্তাটা মানে এই সিঁড়িটা কিন্তু অবশ্যই অনেক বিপজ্জনক। তো যারা এখানে আসবেন অবশ্যই মানে একদম সাবধানতার যত সর্বশ্রেষ্ঠ লেভেল আছে সেটা অবলম্বন করতে হবে।
অবশ্যই আমার পা অলরেডি।
দেখতেছেন অবস্থা, তো অবস্থা করুন, ঠিক আছে? যাওয়ার যে রাস্তাটা, বাইরে কিন্তু গরম আর এখানে প্রচুর ঠান্ডা, বুঝছেন তো? এই যে এমনি এই পাশে এক পা ওই পাশে এক পা করে যাইতাছি।
আমাদের আসা লাগতো কোন টাইমে, যে টাইমে খারাপ লাগতেছিল ওই টাইমে।
গাইস চলছে আলীর গুহায় অভিযান।
আমাদের আরেকজন, এটা এখন আরো অনেক দূর যাইতে হবে।
ঠান্ডা পানি, কাপাকাপি।
তো জাস্ট 5-5 মিনিট এরকম হইব রাস্তাটা, হাঁটার রাস্তা, যেহেতু একদম ঝিরির রাস্তা, তো অনেক পিচ্ছিল আর কি। তো এই যে পিছনে যেটা দেখা যাচ্ছে এটা কি আলুর যে সরি আলির দ্বিতীয় গুহা।
আলু আর আলুর মধ্যে কম্বিনেশনটা মাঝে মাঝে ডিসকানেক্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তো এখানে কিছু লোকাল বাচ্চা পোলাবেন আছে যারা মনে করেন যে জাস্ট নর্মালি উঠতেছে নামতাছে, কোনো সমস্যাই হচ্ছে না ওদের কাছে। তো এখানে একটা জিনিস দেখান, এই যে সিঁড়ির উপরে গাছের গুড়িটা পড়ছে, মানে গাছের এই মাথাটা ওই যে বড় যে গাছের ওইখান থেকে ভাইঙ্গা জাস্ট এখানে পড়ছে। তো এমনে কেমনে ঢুকবো আমরা? শুয়ে শুয়ে নামবো না কিভাবে? হায় হায়। তো এই গুড়ির নিচ দিয়ে যে কেমনে আসছি, কেমনে নামবো জানি না। তো যাই হোক গ্যাস করে দেখে আসি, ওরা হয়তো আসতে পারবে না, আমরা দেখে আসি। জাস্ট এখান থেকে আসছি, আসার পরে এই যে এদিকে আর কি গুহাটা, তো ঢুকবো আর কি। আমাদের গাইড দাদা প্রথমে যাচ্ছে, এরপরে আমি যাব। এই লাইট মার সাজিদ বন্ধু, ঢুকো।
এরপরে আমার সাজি বন্ধু হবে।
Oh shit,
বাতাস
ভাই ভিতরে যাওয়া যাবে তো?
so so dangerous. ও মা,
এদের কোণে যাচ্ছি আমরা, এই ফুটো দিয়ে উঠে আসছি বলে। সম্পদ কই তুমি?
এই দাদা তো এমনি
রে মুখ দেখা, মুখ দেখা,
না, ওখানে আরো বেশি কষ্ট।
চলে আসে দাদা, চলে এসেছে। দাদাকে ঢোকাল।
কোন দিকে আছে? নিচ দিয়ে
সোজা। হ্যাঁ ঠিক আছে, আড়ালে আড়াইলে।
আমরা তো আছি। আমরা আলির যে দ্বিতীয় গুহাটা সেটার ভিতরে উঠে আসছি। তো প্রথমে একটু পথ ভুল করে সামনে আগে গেছিলাম, পরে আমাদের গাইড দাদা আমাদের এখানে নিয়ে আসছে। তো প্রথমে উঠার সময় তো দেখলেন একদম ঝুঁকে ঝুঁকে উঠতে হয়েছে, আর এইখানটা একটু আর কি দাঁড়াইতে পারছি, মানে এদিক দিয়ে উঠছি একদম, এদিকে দেখাও, এই যে এদিকটা মানে দেখা যাচ্ছে না ক্যামেরায়, তো যাই হোক, তো ওই একের থেকে এটা আর কি একটু বড়, মানে একটু এখানে স্পেসটা বেশি আছে। তো
এবং এটা হচ্ছে খুবই ভয়াবহ একটা জায়গা।
এখানে তো অনেক ভালো লাগতেছে এবং অনেক ভয়ঙ্কর। আমি তো যে মোটা মানুষ, উঠতে আমার একদম জান বের হয়ে গেছে। তো বলবো যে যারা আমার মতন স্বাস্থ্যবান মানুষ আছেন তারা এই যে দেখেন ভুঁড়ি দেখেন, হ্যাঁ, আলির দ্বিতীয় গোয়াটাতে মানে খুবই
মানে আলির যে দ্বিতীয় গুহাটা, আলির দ্বিতীয় গুহাটা একটু স্কেপ করে।
ভাই আসার আগে অবশ্যই জিম করে আসবেন, জিম করে ভরি কমায় আসবেন।
যারা অবশ্যই জিম মাস্ট।
তো দ্বিতীয় গুহাটা এখানে এসে আর কি শেষ হইলো। তো যতদূর মনে হচ্ছে যে এক নম্বরে যে গেছিলাম এদিক দিয়ে আর কি গেছিলাম, এদিক দিয়ে এদিকে এদিক দিয়ে উঠে আসছিলাম আর কি। তো এখন এদিকে আর একটা রাস্তা, আর এখানে ভিউটা শেষ হয়। তখন উপরে যাবো।
ওখানে কি শেষ নাই ভাই? ভাই এমনি শুয়ে দেওয়া লাগবে সিরিয়াসলি।
ডান সাইডে চাপ।
আরে পরিবেশ রে ভাই, গুহার কার কয়, গুহার যে মেন যে এক্সপেরিয়েন্স বা কি কব, কিছু করার নাই, খালি দেখতে থাকেন।
ওই যে আগে না পিছনে
এ তো ভাই, এ তো কি বলে আর্মিদের ভাই ট্রেনিং ভাই। আয় নাই নাই।
ওকে
সামাদ ভাই, ভাই কেমন আছেন ভাই?
ভাই, এই যে ভাই দেখেন, এই যে এখানে মাথা বাজে যাচ্ছে।
হামাগুড়ি দিয়ে আসতেছি আর কি, মানে এটা আলাদা দ্বিতীয় ঘর আর কি, একটা আরেকটা একটা স্পট।
আরেকটা পার্ক।
ভাই আসেন আসেন, হ্যাঁ এবার বসতে পারবেন, বসতে পারবেন একটু। তো এই দিক দিয়ে যখন আসবেন আপনারা, এখানে আপনাদের বাস নামাই দিবে। তো আমরা এই জাহাঙ্গীর হোটেলে এখানে আসছিলাম। তো যেহেতু আমরা শুধু আলির গুহা যাব, তো আমরা ব্যাগ ট্যাগ সব এখানে রেখে গেছিলাম। আর এখানকার যিনি ম্যানেজার আছে তিনি অবশ্যই আমাদের সাথে অনেক ভালো ব্যবহার করছে, আমাদের স্যান্ডেল ট্যান্ডেল দিছে। তো যাই হোক, আমরাও খুশি হয়েছি, এখানে ব্যাগ ট্যাগ রাখতে পারছি, কোনো সমস্যা হয় নাই। তো আপনারা আসলে অবশ্যই দেখেছি, তো অবশ্যই এখানে আসবেন, এখানে খাবারের মানটাও ভালো ছিল। তো সব মিলে সব ঠিকঠাকই ছিল, আমরা ঘুরে চলে আসছি। তো আমার নাম জাহাঙ্গীর। তো আপনার যখন বাস যেখানে নামাই দিবে, এই পাশে যেখানে এই পাশে তাকাইলে এই দোকানটা দেখতে পারবেন, নাম তো দেখাই দিলাম। তো অবশ্যই এখানে আসবেন। আমরা এখন আছি, এটা লোকেশন হচ্ছে গা মিরিঞ্জা রিসোর্ট। এটা হচ্ছে গা আপনার লামার ভিতরে পড়ে। তো মানে আলীকদম থেকে আর কি ব্যাক আসলাম আমরা চকরিয়ার দিকে। তো একটা পাহাড়ে আমরা এখন ট্রেকিং করতেছি চারজন মিলে, জাস্ট কিচ্ছু নাই আশেপাশে, জাস্ট আমরা চারজন খালি। তো উপরে আমাদের জন্য হচ্ছে জুম ঘর বুকিং দিয়ে আছে, তো সেখানে যাচ্ছি, তো দেখাবো ইনশাল্লাহ।
বললাম যে না, চেঞ্জ করবো না। এই জন্য দেখতে গেছিলাম যে কথা বলতাম যে চেঞ্জ করা যাবে কিনা। এটা হচ্ছে নাইট মোডে আসছে।
ঠিক দেখ, এটা লাল আভা উপরে আছে ধাতু।
তো আমাদের রাত্রের যে খাবারের মেনুটা ছিল সেটা হচ্ছে 3টা করে পরোটা আর হচ্ছে 2টা করে চিকেন, সাথে 2টা করে সস। তো এই যে এই একটা পরিবেশে বসে আমরা সবাই এখন রাত্রে ডিনার করব। তো ভাই কেমন লাগতেছে বলো?
সব মিলায় রাতের কম্বিনেশনটা, আর বিশেষ করে ওয়েদার, ওয়াও, যে শীতল হাওয়া।
সব মিলে যে পরিবেশ, এই যে রাতের যে
Weather 10 out of 9, but
এই যে এখানে বসে খাওয়া দাওয়া করছি, মানে এখন দেখাতে পারবো না যে কোথায় আছি, কালকে সকালে যখন ভিউটা পাবো তখন আর কি বুঝাইতে পারবো। তো এটা হলো জুম ঘরের বারান্দা, তো এখানে বসে আর কি এখন আমরা আজকে রাতের ডিনারটা শেষ করে ফেলবো। তো খাওয়া দাওয়া করি, পরবর্তীতে কথা হবে।
আল্লাহ হাফেজ।
সকাল। হ্যাঁ, উফ সৌন্দর্য। আমরা যে ভ্যালিটা আসছি এটা হচ্ছে, এটা জাস্ট চকরিয়া থেকে 15 কিলোমিটার দূরে, আর মারাংটং তো হচ্ছে এখান থেকে আরও দূরে, সেটা আলীকদমের দিকে আর কি। তো এই যে এখানকার ভিউ, সূর্য উঠছে যার জন্য ক্লিয়ার দেখাও যাচ্ছে এখন, যদিও আস্তে আস্তে মেঘটা কমে যাচ্ছে। এখানে এটা হচ্ছে ভিউ পয়েন্ট মতো করা, এটার 4টা কটেজ আছে, মানে কটেজ বলতে জুম ঘর, এই দুইটা আর এই দুইটা, আর ওই উপরে হচ্ছে গা ক্যাম্পিংয়ে করে ওই যে ওখানে।
okay.
তো শুভ সকাল মিরিঞ্জা ভ্যালি থেকে। আমরা গতকাল রাত্রে এখানে এসে পৌঁছাইছিলাম। তো এই যে মিরিঞ্জা, এই জায়গাটা হচ্ছে মিরিঞ্জা রেঞ্জের ভিতরে পড়ে, তো মিরিঞ্জা ভ্যালি অ্যান্ড রিসোর্ট। তো এই দিকটা হচ্ছে আপনার হচ্ছে চকরিয়ার রাস্তাটা এই দিক থেকে, আর এই রাস্তাটা পুরো চলে গেছে হচ্ছে সোজা লামার দিকে, লামা বাজারের দিকে। তো এখান থেকে বেশি দূর না। আর চকরিয়া থেকে এখানকার দূরত্ব মাত্র 15 কিলো। আর এখানে আসার জিপ ভাড়া হচ্ছে গা 60 টাকা মতো নেয়, 60 টাকা বা 80 টাকা হবে। তো আমরা যেহেতু আলীকদম গেছিলাম তো সঠিক ভাড়াটা বলতে পারতেছি না। তো এখানকার যে পাহাড়ের যে মালিক আছে তার হলো গা 4টা রিসোর্ট, 4টা জুম ঘর বলা চলে। আমরা ওই যে নিচে যে জুম ঘরটা আছে ওটাতে আসছি, কারণ যাতে ছবি তুললে অন্য কোনো জুম ঘরের ছবি না আসে, যা শুধু প্রাকৃতিক সিনটা থাকে এই জন্য, আর মেঘের যাতে কাছে থাকতে পারি এই জন্য আর কি ওটা চুজ করছিলাম। ছোটোখাটো হিসেবে আমরা চারজন মিলে নিছি, তো ঠিকঠাকই আছে। তো এটার প্রাইসটা বলে দিই, এই জুম ঘরটার প্রাইস পার নাইট 2000 করে, শুধু জুম ঘরটার। আর এখানে আপনারা 10 জন থাকতে পারবেন। আর খাওয়া দাওয়ার জন্য এখানকার আমাদের খাওয়া দাওয়ার প্যাকেজ আছে, দুপুর, রাতের বারবিকিউ, আর সকালের হচ্ছে গা ডিম খিচুড়ি বা চিকেন খিচুড়ি এরকম আছে। তো এটার প্যাকেজ খাবারটা মিলে হয়তো গা 600 টাকার মতো পড়ে। তো যদি আপনার 3 বেলার প্যাকেজটা নেন তাহলে এখানকার আপনার খাওয়ার যে পানিটা সেটা ওরা প্রোভাইড করে। আর অন্য যদি এমনি বারবিকিউ বা সকালে বা যে কোনো একটা যে তিনটা না নেন তাহলে সেক্ষেত্রে পানির যে খরচটা আছে সেই খরচটা আপনাকে নিজে বহন করতে হবে, যেমনটা আমাদের সাথে হয়েছে। তো এখন প্রায় সকাল 8টা মতো, আমরা সকালে ঘুম থেকে উঠে ভিউটিউ পাইছিলাম, যেটা দেখলেন একটু আগে। তো ছবি টবি তুলছে, এখন সবাই আর কি খাওয়া দাওয়ার জন্য প্ল্যান করতেছি। তো আমি এখানে আসার যে খরচটা এটাকে বলি, আর তার আগে বলি এখানকে যদি আপনারা আসতে চান তো এই যে এখানকার যে কটেজের নাম্বার, এই নাম্বারটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, অবশ্যই চেক করে আগে থেকে বুকিং করে আসতে হয়, তাছাড়া এখানে মানে জুম ঘর পাওয়া যায় না। তো এখানে আসার খরচটা আপনাকে বলি, আমরা রাত ঢাকা থেকে রাত 11:30 ট্রেনে উঠছি, উঠে চট্টগ্রাম মেল ট্রেনে করে আসছি চট্টগ্রামে। সেখান থেকে 20 টাকা অটো ভাড়া দিয়ে চলে আসছি নতুন ব্রিজ, ওখানে আসছি বাস স্ট্যান্ড। ওখান থেকে আর কি চকরিয়ার সব বাসগুলো ছেড়ে যায়, কক্সবাজারে যায় যেগুলা। তো এখানে আসলে লোকাল যে বাস সেটা 100-150 টাকা মতো নেয়, আর যে পরিবহন যেগুলো আছে সেগুলো মনে করেন 200 টাকা বা এরকম নেয়। তো আমরা একটা পরিবহন পাইছিলাম, শ্যামলী পরিবহনের বাসটা ছিল। তো বার্গেনিং করার পরে আমাদের থেকে 175 করে পার পার্সন লাগছিল চকরিয়া পর্যন্ত আসতে। তো এখানে আসার পরে তারপরে আপনারা জিপ পাবেন, জিপ হচ্ছে 80 টাকা মতো নিবে মিরিঞ্জা পর্যন্ত, অথবা 60 টাকা, সঠিক বলতে পারতেছি না, তো এরকমই নেবে। আর বাসও আছে, তো যেভাবে খুশি আসতে পারেন। আর যে জিনিসটা কাছে রাখবেন সেটা হচ্ছে ডকুমেন্ট। ডকুমেন্ট হচ্ছে এনআইডি কার্ডের দুটো করে ফটোকপি রাখতেই হবে মাস্ট, দুইটা আর চেকপোস্ট আছে লাগে যদি আলীকদমে যান আর কি, এখানে হয়তো একটা হলে হয়ে যাবে। তো এটাই। আর এখানে আসার খরচটা তো আপনাকে বলেই দিলাম, যেভাবে আসবেন আবার এইভাবে ব্যাক করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর খাওয়া দাওয়ার প্যাকেজও বললাম 600 টাকা, এই দুপুরে খাওয়া দেবে, আর হচ্ছে রাত্রে বারবিকিউ করবে, লাইভ বারবিকিউ করে এখানে, আর ভাত। তো এখন প্রায় 11টা মতো বেজে গেছে, তো আমরা রুম থেকে এখন চেক আউট করবো আর কি আমাদের সেই ঘর থেকে। সবাই যদিও রেডি হয়ে গেছে, ঘরটা গোছালো না, এই হলো অবস্থা। এদিক দিয়ে হচ্ছে গা, এদিক দিয়ে বাতাস টাতাস আসে, আর এই লোক অবস্থা নর্মাল অবস্থা। এখানে মানে অনেক জায়গা, 10 জন আরামে ইজিলি শুইতে পারবেন, খাতা বালিশ সব দিবে ওরাই। তো বেরোয় যাই, শেষবারের মতো ভিডিও দেখে দেখে চলে যায়।
মিরিঞ্জা ভ্যালি থেকে আমাদের চট্টগ্রামে ফিরতে প্রায় দুপুর পার হয়ে বিকালের দিকে চলে যাই। পরবর্তীতে আমরা চট্টগ্রাম মেন শহরে এসে দুপুরে খাওয়া দাওয়াটা সেরে ফেলি। হাতে পর্যাপ্ত সময় থাকার কারণে আমরা চিন্তা করি যে আমরা পতেঙ্গা থেকে ঘুরে আসবো। যেইভাবে সেই কাজ, 350 টাকা সিএনজি ভাড়া করে আমরা চলে যাই চট্টগ্রামের পতেঙ্গা সি বিচে। সন্ধ্যা রাতটা আমরা সেখানে কাটিয়ে রাত 8টা 9টার দিকে আমরা ওখান থেকে স্টেশনের উদ্দেশ্যে ফিরে আসি এবং এসে রাত্রের খাবারটা চট্টগ্রাম শহরে শেষ করি এবং রাত 11:30টায় আবার ট্রেনে করে ঢাকার উদ্দেশ্যে ব্যাক দিয়ে দিই। তো আমাদের এই চারজনের টিমে পার হেড আমাদের খরচ আসছে 3000 টাকার নিচে, যা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি ডিটেলসে তুলে ধরেছি, অবশ্যই চেক আউট করে নেবেন। তো আজকের ভিডিওতে এখানে শেষ হচ্ছে। ভিডিওতে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, subscribe করবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।